দেখুন, এরা হচ্ছে ষড়যন্ত্রের রাজনীতি করছে। কংগ্রেস ভালো করে জানে যে তারা জিততে পারবে না। আমার লোকসভায় সাতটি বিধানসভা আছে, কত বিধানসভার নিরিখে দেখবেন সাতটাতেই কংগ্রেস সিপিএমের জামানত জব্দ হয়েছে। এরা ভোট কাটুয়ার ভূমিকা পালন করছে। বিজেপির কাছ থেকে মোটা অঙ্কের টাকা পেয়েছে, সেই টাকা নিয়ে মানে যাতে যেটা তৃণমূলের ভোটটা আছে যদি কেটে বিজেপিকে যদি জয়ের রাস্তা প্রশস্ত করা যায়, সেই অঙ্কের নিরিখে নেমেছে। কিন্তু যেই হিসাবে মানুষের সাড়া পাচ্ছি, যেই হিসাবে যেখানে আমি যাচ্ছি জনজোয়ার জনপ্লাবনে পরিণত হচ্ছে, মানে সারা বাংলা জুড়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, চুয়াত্তরটা প্রকল্প চালু করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার যে পাঁচশো থেকে হাজার টাকা হয়ে গেল, হাজারের বারোশো হয়ে গেল, আর মানুষকে বোঝানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মহিলার হৃদয়ে বিরাজ করতেছেন। যেই হিসাবে আমি সাড়া পাচ্ছি করণদিঘি, চাকুলিয়া, ইসলামপুর, হেমতাবাদ, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ থেকে, তাতে এবার বিপুল সংখ্যক হয় তৃণমূল কংগ্রেস এখানে ভোটে জিতবে। আর এবার একটা ইতিহাস গড়া হবে রায়গঞ্জ পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রে, যে হয়তো উত্তরবঙ্গের সব থেকে হাইয়েস্ট ভোটে এই কেন্দ্রটা জিতবে।
তার মানে কি এটা কংগ্রেসের কাছে প্রচারের নতুন?
আজকে একটা কথা বললাম, দীপা দাসমুন্সির যদি ওয়াইফ প্রিয় প্রিয়দার যদি ওয়াইফ দীপা দাসমুন্সি যদি দাঁড়াতেন তাহলেও একটা আমরা ইয়ে করতাম, কেননা উনি সাংসদ ছিলেন, প্রিয়দা নিজে সাংসদ ছিলেন রায়গঞ্জে। কিন্তু এই ভিক্টর টিক্টর এদের চাকুলিয়া জনক জব্দ হচ্ছে, সেই সব ছেলে মানে কিছু টাকা পয়সার লোভে মানে সাপোর্টেজ করার জন্য তৃণমূলকে ওরা দাঁড়িয়েছে। কিন্তু সাধারণ মানুষ সব বুঝে যে এরা ভোট কাটোয়ার ভূমিকা পালন করছে। সেই জন্য সাধারণ মানুষ এবার তৃণমূলকে জিতাবে, বিজেপিকে এখান থেকে প্রত্যাখ্যান করবে, এনআরসিকে এলাকা থেকে ছুড়ে ফেলবে, তার জন্য তৃণমূল কংগ্রেস।
তাহলে কি ওর এই প্রচার কোনো আপনার ফ্যাক্টর হবে না?
না, কোনো ফ্যাক্টর নাই। সাধারণ মানুষ বুঝে গেছে। আপনি দেখুন, এলাকায় এলাকায় ঘুরে দেখুন, যে হিসাবে সাধারণ লোকে আমাকে সাড়া দিচ্ছে, যে হিসাবে উৎসাহের সাথে তারা বাড়ির থেকে বেরিয়ে আসছে, তাতে এটা নিশ্চিত যে তৃণমূলকেই তারা চায়, তৃণমূল কংগ্রেসই এখানে দিচ্ছে।
যুবক বন্ধুরা, আশীর্বাদ করুন, ওনার জন্য দোয়া করুন। মনে রাখবেন, বিজেপিকে হারাতেই হবে, মোদিকে হারাতেই হবে। এনআরসিকে জন্য ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
কেন্দ্রের জনদরদী ভূমিপুত্র মাননীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে।
বন্দে ধর্মনিরপেক্ষ এবং।
Hello hello check hello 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 hello. Raiganj Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয় আপনাদের কাছে আশীর্বাদ নিতে এসছেন, দোয়া নিতে এসছেন। আগামী ছাব্বিশে এপ্রিল।